আল্লাহ রসুল বলছেন যে, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটা বেটির লালন পালন করে, কিভাবে? আল্লামাহুন্না, তাদের বিদ্যা শিখিয়ে দিল। দুই, ওয়া আদাবাহুন্না, তাদের শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, তাদের সাথে ভালো আচরণ করলো, বিবাহ শাদী দিয়ে দিল। তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে, আর ওরা তিনটে মেয়ে মাঝামাঝিতে আছে। ওরা বলবে, আগে আমার বাপ জান্নাতে যাবে, তারপরে কোনো কথা। একবারে শক্তভাবে বেঁকে বসবে, আমার পিতার জান্নাত আগে, তারপরে কোনো কথা। এখন যদি একটা মেয়ে জন্ম নেয়, তাহলে দাদি নানি বলে, কি করবি রে, কি করবি, ডিপিএস খুল। আর একটা যদি জন্ম নেয়, তাহলে মন খুব খারাপ, গরু গাভী কিছু কিন, কি করবি? যদি তিনটে হয়, তাহলে যে বউ তালাক দে, বউ তালাক দে।